বিনোদনের দুনিয়ায় মডেলিং থেকে অভিনয়, নাচ, গান সবই এখন এক ক্লিকে। জ্যামজটের এই শহরে কাজ পাওয়ার জন্য আপনাকে আর পোর্টফোলিও নিয়ে দৌড়াতে হবে না। ঘরে বসেই পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত কাস্টিং। গ্ল্যামার ইন্ডাস্ট্রির যে সেক্টরেই আপনি কাজ করতে আগ্রহী হন, আমাদের এজেন্সিতে একটি প্রোফাইল ওপেন করুন। আপনার পুরো ডিটেলস সহ ছবি, অডিও ও ভিডিও দিয়ে সাজিয়ে নিন আপনার এক্সক্লুসিভ প্রোফাইলটি। পরিচালক, ফ্যাশন ফটোগ্রাফার, কোরিওগ্রাফার, বিজ্ঞাপন সংস্থা আপনাকে সহজেই আমাদের সাইট থেকে কাস্টিং করতে পারবে। আমাদের সাইটের কাস্টিং প্রসেস অনেক স্বচ্ছ। এটি মডেল, নির্মাতা, প্রডিউসার ও অভিনয় শিল্পীদের এক মেলবন্ধন। একজন আর্টিস্টের কাস্টিংয়ের জন্য যে সমস্ত রিকোয়ারমেন্ট দরকার সবই উল্লেখ থাকে আমাদের প্রোফাইলে। তাই নির্মাতাদের জন্য এটি একটি গেম চেঞ্জার সাইট। সাশ্রয়ী মূল্যে তিনটি প্ল্যানের মধ্যে থেকে আপনি আপনার প্রোফাইলটি ওপেন করতে পারবেন। আজকাল সোশ্যাল মিডিয়ায় ভুয়া ফেক পেজ দিয়ে প্রতারণা করে, তাই বিশেষ করে বেবি ও ফিমেল মডেলদের জন্য সাইটটি অনেক উপকারী, কারণ ফেক আইডি বা পেজ খুলে এখান থেকে আর্টিস্ট কাস্ট করার কোনো সুযোগ নেই। অনেক ছেলে মেয়ে আছেন যারা বিনোদন জগতে কাজ করতে চান, কিন্তু জব বা স্টাডির কারণে করতে পারেন না। আমাদের এখান থেকে প্রোফাইল খুলে রাখুন, তাহলে আপনি নির্মাতাদের সাথে আলাপ করে আপনার প্রিয় সময় সেট করে কাজ করতে পারবেন। প্রোফাইল খোলার পর Dhaka Model Agency এই টিম আপনার নির্ভরযোগ্য সহযোগী হিসেবে পাশে থাকবে। নতুনদের পোর্টফোলিও তৈরি, গ্রুমিং, শারীরিক ফিটনেস, কাস্টিং সংক্রান্ত যে কোনো বিষয় এবং ঢাকার বাহির থেকে আসলে থাকা খাওয়ার ব্যবস্থা করা, এই পুরো জার্নিতে Dhaka Model Agency এর দক্ষ টিম সব সময় আপনাকে সাহায্য করবে। তাহলে আর দেরি কেন? এখনই সাইন আপ বাটনে ক্লিক করে খুলে ফেলুন আপনার স্বপ্নের প্রোফাইলটি। আর হ্যাঁ, Dhaka Model Agency এর নামে অজস্র ফেক পেজ আছে, তাই আমাদের অফিসিয়াল পেজ এবং ওয়েবসাইট অবশ্যই ফলো করুন। Dhaka Model Agency, it's yours.